কি ও কাঁদছো কেন?
ওরে আমার কি সর্বনাশ হলো রে, এত বড় একটা ঝড় এসেছিল, আমার ঘরে সবই টিন নিয়ে চলে গেছে, কোথায় উড়িয়ে নিয়ে গেছে, আমার ঘরে চাল নেই। কি হবে আর কে জানে। হাত উড়ে গেছে, আমার মাথার উপর কোনো কিছু নেই। তুমি কবে ছাদ ঢালাই করে দেবে গো?
আর কিছুদিন অপেক্ষা করো, আমি ছাদ ঢালাই করে দিচ্ছি, চিন্তা করতে হবে না, বুঝেছো? সবজি চাই, সবজি, ভালো ভালো সবজি আছে। আরে পালং দশ টাকা, কড়াই দশ টাকা, গাজর দশ টাকা, টমেটো দশ টাকা আছে। দাদা কি সবজি নেবেন?
<laughs> No, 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 no.
পালং শাক নেবেন? দশ টাকা আছে, নিন। আর কি নেবেন? টাকা পয়সা। Thank you. চিন্তা করো না, ছাদ ঢেলে দেবো।
ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। এদিকে আমি একদম ম্যাডামগিরি করছি, কত কি মাল আসছে না আসছে সব খাতায় লিখে রাখছি, কত টাকা খরচা হচ্ছে। আরও যদি বেশি টাকা লাগে তাহলে বরকে একান্তই বলবো একটা কিডনি বেচে দিতে। কিডনি বেচে দিলে আর আমাদের ছাদটা ঢালাই হয়ে যাবে, বেশি পয়সার দরকার হবে না। বর প্রায় কিছুদিন হলো সবজির ব্যবসা করছে, তাতে ভালোই লাভ হয়েছে, যার জন্য ছাদ ঢালাই করতে পারছি আমরা।
তো ফাইনালি আমাদের ছাদের মারা কমপ্লিট হয়েছে, পাটা মারা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা বিম হবে, এইটুখানি পাটা মারা বাকি আছে, আর একটু বাড়াবে, ওদিকে বাড়াবে একটু, ওই অতটুকু যত। আজ আমাদের ঘরের ঢালাই, তো পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন কি হয়, তো তোমাদের দেখাতে থাকছি।
ভগবান ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না, তাই ভগবানকে সাক্ষী রেখে আমাদের ছাদ ঢালাইয়ের কাজ শুরু হতে চলেছে। আর এই যে মেশিন দেখো এসে গেছে। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো।
ঠিক আছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আমি ছাদে উঠে গেছি। এই যে ছাদের সিঁড়ি, একদম স্বর্গের সিঁড়ি দিয়ে আমি উঠে গেলাম। আমি এখন আছি ছাদে। আমার বর কি করছে দেখো, আমার জন্য খাঁচা তৈরি করছে, কারণ পরবর্তী আবার যদি কোনো বায়না করি, আমি তো বলেছিলাম যে আমার ছাদ মানে আমাদের টিনের চাল উড়ে গেছে, আমাকে ছাদ বানিয়ে দিতে। তো তারপরেও যদি আমি কিছু বায়না করি, সেই জন্য আমার বর আগে থেকেই খাঁচা তৈরি করছে যাতে আমাকে ঢুকিয়ে দিতে পারে, আমি কোনো বায়নাই যেন না করতে পারি। সেটাই ছাদে বসে বসেই করছে। দেখো ছাদে উঠে ও এখন খাঁচা বানাচ্ছে আমার জন্য। দেখো ছাদটা দেখে নাও, পুরো ছাদটা, পুরো ছাদটা দেখে নিয়েছো। আমাদের ফিস্টি, খুব আনন্দ হবে আজকে ফিস্টিতে। বাচ্চারা তোমরা বলে দাও,
ফিস্টি হবে আমাদের।
বলো বল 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 বলো আজকে আমাদের ফিস্টি হবে, বলো।
আমাদের আজকে ফিস্টি হবে।
সবাই একসাথে খেতে বসবো আমরা। ইয়ে কি আনন্দ, বল।
কি আনন্দ!
বলো আমাদের ছাদের সিঁড়ি, এই যে আমাদের বাচ্চা সবসময় উঠে যায় ওতে, আমার ভয় লাগে কিন্তু উঠেই উঠে যায়। স্যার আপনি ফিস্টি খেতে এসেছেন, কিছু বলুন। হ্যাঁ দেখবেন মুরগির ঠ্যাং ধরে আবার টানাটানি করবেন না, বুঝেছেন? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ এই যে মাছের মাথা নিয়ে চলে এসেছে।
আমি তো খাবো।
ফিস্টি, আজকে ফিস্টি হচ্ছে, ফিস্টি জিনিস বার হচ্ছে সব। বসা মাংস রাইস
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে।
না, বসে যাও।
দাঁড়াও, ভিডিওটা তুমি করো,
হ্যাঁ
দিন।
আমাদের ফিস্টির মেম্বার একজন খেতে বসে গেছে। ফিস্টিতে নিচ্ছি। তোদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে।
খাবি না আর? ফিস্টির খাবার তো বেশি বেশি খেতে হয়। মাংস তরকারি কেমন হয়েছে?
আমি দিচ্ছি জল।
ও ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ, এই যে জল দিচ্ছে। হ্যাঁ ছোট বাচ্চারা সব রেডি একদম।
তুই তো ভাত বেরিয়ে তোর বাবা বলবো।
তো ফাইনালি ফিস্টে খেতে বসে বসে ম্যাডাম লাইনে।
এই দেখো, এই দেখো মেয়েরা সব বিস্কুট খাচ্ছে। বিস্কুট খাচ্ছে তোমরা? তোমাদের মাংস ভাত দেয়নি?
বউকে ভাড়া ঘরে রেখে আমি নিজে সবজি বিক্রি করে এই ছাদটা বানিয়েছি। আর কি বলবো তোমাদের, ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক কষ্ট করে আমি এই ছাদটা বানিয়েছি। আমার ছাদে তোমরা উঠতে এসো একদিন।